ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর তার দোসররা, সে সহ তার দোসররা বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে তারা চলে গেছে। যুক্তরাজ্যেও অনেক এই যে আওয়ামী বাকশালী এবং সাবেক আওয়ামী লীগের এই মাফিয়া শেখ হাসিনার মন্ত্রী পরিষদের অনেক এমপি মন্ত্রীরা ওরা এইখানে যুক্তরাজ্যে সহ বিভিন্ন দেশে আছে। আমরা যুক্তরাজ্যে যারা আছে তাদেরকে এই এরা গণহত্যাকারী, এরা বাংলাদেশকে লুট করে নিয়ে এসেছে। বাংলাদেশের আমাদের অর্জিত কষ্টের টাকা প্রবাসীদের আমরা যখন বাংলাদেশে পাঠিয়েছি সেই টাকাটা মানি লন্ডারিং করে তারা এই দেশে নিয়ে এসেছে।
আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো যতক্ষণ পর্যন্ত দেখব এই স্বৈরাচারের দূষর, এই মাফিয়া চক্র যতক্ষণ পর্যন্ত আমরা দেখব এই এলাকায় ঘোরাফেরা করবে, তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করার জন্য আমাদের এই কর্মসূচি, এবং আমরা যেখানে দেখব তাদেরকে প্রত্যাখ্যান করব এবং প্রতিরোধ করব।
কি উদ্দেশ্য?
এটা হচ্ছে আপনারা সবাই জানেন, গত বারো ফেব্রুয়ারি জাতিসংঘ থেকে একটা এক্সক্লুসিভ রিপোর্ট আসছে। ওই রিপোর্টে ক্লিয়ারলি বলছে যে শেখ হাসিনার নির্দেশে তৎকালীন যারা দায়িত্ব ছিল সরকারের মাফিয়া চক্রের দায়িত্বে যারা ছিল তাদের সরাসরি নির্দেশে গুলি চালানো হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে, এবং ছাত্রদেরকে প্রায় দুই হাজারের উপরে ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, আরও প্রায় বিশ হাজারের মতো ছাত্র জনতা আহত ছিল। এই যে রিপোর্টের কারণে আমরা মনে করি শেখ হাসিনা একটা মাফিয়া খুনি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুনি, গণহত্যাকারী, এবং সে ভারতে পালিয়ে গেছে। পাশাপাশি তার দলের অনেকেই নেতৃবৃন্দ বিভিন্ন দেশে টাকা পাচার করে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অবস্থান করছে এবং বিভিন্ন দেশে অবস্থান করে তারা বিভিন্ন দেশে অশৃঙ্খলা এবং ষড়যন্ত্র করে যাচ্ছে বাংলাদেশ বর্তমান দেশের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। তার বিরুদ্ধে যাতে জনগণ সচেতন থাকেন দেশ এবং প্রবাসে, তাদের আওয়ামী লীগ এবং তার দুষ্কৃতকারী দুষ্কৃতকারী যারা আছেন তাদের বিরুদ্ধে যাতে সোচ্চার হয়ে ওঠেন এবং তাদেরকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে বয়কট করেন, এই আহ্বান জানিয়ে আমাদের আজকে লিফলেট বিতরণ।
লিফলেট বিতরণ।
তো আপনারা দেখেছেন যে আমাদের লিফলেটের মধ্যে যে লেখাগুলো আছে ক্লিয়ার আছে যে গত সতেরো বছর ধরে ফেসিস্ট মাফিয়া হাসিনা যে খুন গুম করেছে বাংলাদেশে, যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং এই বিদেশি টাকা নিয়ে এখন এই টাকাগুলো নিয়ে এখন এই দেশে সহ বিভিন্ন দেশে এই মাফিয়া চক্র সহযোগীরা অবস্থান করতেছে। আমরা সচেতনামূলকভাবে প্রবাসী বাংলাদেশের কাছে আহ্বান জানাচ্ছি যাতে রাজনৈতিক সামাজিকভাবে এদেরকে প্রতিহত করা হয় এবং আমরাও যুক্তরাজ্য বিএনপি যেখানে এদেরকে দেখব এদেরকে সামাজিক এবং রাজনৈতিকভাবে প্রতিহত করবো। ধন্যবাদ।
বাংলা পাঁচ অগস্টের পরে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বয়কট করেছে। আমরা যুক্তরাজ্যের মাটিতে শেখ হাসিনা এবং ফেসিস্ট আওয়ামী লীগদেরকে বয়কটের ডাক দিয়েছি এবং সেজন্যই আমাদের এই লিফলেট বিতরণ। এখানে আপনারা দেখছেন কী কী কারণে আমরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দূষরদেরকে বয়কটের ডাক দিয়েছি সামাজিকভাবে। বিডিআর হত্যা, সাগর-রুনি হত্যা, কোটি কোটি টাকা পাচারের মাধ্যমে বাংলাদেশের অর্থকে একবারে নিচে নামিয়ে দিয়েছে, তলাবিহীন ঝুড়ি হিসাবে বাংলাদেশকে নিয়ে এসেছে। এখানে দেখছেন বিনা ভোটে সতেরো বছর তারা ক্ষমতায় ছিল, তারই প্রতিবাদে এবং সেজন্যই আমরা শেখ হাসিনা এবং ফেসিস্ট আওয়ামী লীগকে বয়কটের ডাক দিয়েছি।
আপনাদের এই লিফলেটের।
ফেসিস্ট রেসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে গিয়েছে। শেখ হাসিনা কিছু প্রেতাত্মারা আমরা দেখতে পাচ্ছি ইউরোপ সহ যুক্তরাজ্যে অবস্থান করছে। তারা বাংলাদেশ থেকে লুটে পুটে পয়সা করে নিয়ে এসেছে। এই অবৈধ পয়সা দিয়ে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে। শেখ হাসিনা প্রেতাত্মারা যেখানেই আপনারা দেখবেন, যেখানেই আমরা দেখব, ওদেরকে আমরা বয়কট করব। সামাজিক এবং রাজনৈতিকভাবে ওদের মোকাবেলা আমরা করব অবশ্যই অবশ্যই।